নমস্কার বন্ধুরা, আজ তো বড়দিন, তো সকলকে জানাই MerryChristmas. আমাদের প্রত্যেকের ঘরে ঘরে আজকের দিনে সবাই আমরা কেক খেয়ে থাকি। আজকে আমরা কেক বানাবো, একেবারে নিরামিষ কেক। তো চলুন কিভাবে কেকটা বানাই দেখুন। সবার প্রথমে কেকের জন্য ব্যাটারটা আমি এবার বানিয়ে নেব। প্রথমে নিচ্ছি আড়াইশো দুধ, নিয়ে নেবো আড়াইশো গুঁড়ো করা চিনি। এখানে আমি অল্প কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, এগুলো আমি কমলা লেবুর রসে ভিজিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল, দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার ব্যাটারটার ভেতরে আমি অল্প অল্প ময়দা দিয়ে মাখিয়ে নেবো। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, হাফ চামচ গরম মশলা।
কেকে গরম মশলা?
হুম, গরম মশলাটা দিলে এর সেন্টটাই অন্যরকম চলে আসে, ভ্যানিলা এসেন্স দেওয়া আছে না। দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটে বেকিং সোডা। ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো এবার দিয়ে দেবো।
এবার বালিটা গরম হতে তখন দুই ঘন্টা সময় লাগবে।
এই গামলাটাতে সাইড থেকে সাদা তেল লাগিয়ে দেবো, তার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো।
ধরবে তো?
হুম, ধরে যাবে।
গরম হয়েছে?
বালি গরম হয়ে গেছে, এবার গরম বালিতে আমি স্ট্যান্ডটা বসিয়ে তার উপর কেকের গামলাটা বসিয়ে দেবো।
গরম গরম গরম।
হয়েছে এটা?
এইটা ঠিক আছে।
কতক্ষণ রাখবা?
পঁয়তাল্লিশ মিনিট।
একবারে টানা?
হ্যাঁ, একেবারে টানা না, একেবারে টানা না, মাঝে একবার খুলে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো ওপর থেকে, তারপরে আবার
কাট দাও, কাট দাও, ধুয়ো হয়ে গেল।
কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখি কেকটার কি অবস্থা।
বাহ,
একটু ফুলছে, একটু ফুলছে,
হুম, ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে বা দিয়ে দেবো।
ওরকম একটা একটা করে।
আবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট পর আবার খুলবো। এবার দেখা যাক কিরকম।
এইবার তো হয়ে গেছে। হুম, কিন্তু দেখো হয়নি কি পাল্টানো এসে।
দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, খুব স্পঞ্জি হয়েছে। তো এইভাবেও নিরামিষ কেক বানানো যায়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভাইকে কেটে দিই, ও খেয়ে বলুক কেমন হয়েছে।
এখনো গরম রয়েছে কেক, এত গরম খাওয়া যায় নাকি?
ঠান্ডা হোক তবে খাবো।
সব কিছু ঠিক আছে, একটা জিনিস মিস্টেক হয়েছে বৌদি।
কি গো, মিষ্টি কম?
না মিষ্টি ঠিক আছে, ব্যাটারটা তুমি যদি একটু পাতলা করতে না তাহলে আরেকটু ভালো হতো। জীবনে মনে হয় প্রথমবার এত গরম গরম কেক খাচ্ছি। ধোয়া উঠছে কেক দিয়ে এখনো। এরকম করে একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর তো আপনাদের সকলকে জানাই Merry Christmas, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।